বদলে যাচ্ছে দেশের আইন। আগামী 1 জুলাই 2024 সাল থেকেই কার্যকরী হতে চলেছে কিন্তু এই নতুন আইন। এই নতুন আইন কিন্তু ব্রিটিশ আমলের সময় করা এই আইন। জানা যাচ্ছে যার অস্তিত্ব থাকবে না কিন্তু আগামী জুলাই মাস থেকে। ভারতীয় দণ্ডবিধির জায়গায় এই নয়া অপরাধ আইনটি কি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি সীমান্ত, আপনাদের সকলকে Bengal Job with Study YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেশে একটার পর একটা আইন কিন্তু বদল আনছে কেন্দ্রীয় সরকার। সদ্য আমরা কাশ্মীরে দেখলাম আইনের সংশোধন করা হলো, রিসেন্ট সংশোধন করা হয়েছে ভারতীয় ঔপনিবেশিক আইনের ক্ষেত্রে। আর এবার ব্রিটিশ আমলে করা আইনকে বাতিলের পথে ফেলে দিল কেন্দ্র সরকার। চলুন এবার বিস্তারিতভাবে আলোচনায় আসি। আগামী 1 জুলাই থেকে নয়া তিনটি ফৌজদারি আইন কিন্তু কার্যকরী হতে চলে। শনিবার অর্থাৎ আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানিয়ে দেওয়া হলো যে জুলাইয়ের 1 তারিখ থেকে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য আইন কার্যকর হতে চলেছে। এই তিনটি, আবারও বলছি তিনটে, কোন তিনটে? এক হলো ভারতীয় ন্যায় সংহিতা, দুই হলো ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, আর তিন হলো ভারতীয় সাক্ষ্য আইন কার্যকর হতে চলেছে। অর্থাৎ তিনটি ফৌজদারি আইন। এই যে নয়া তিনটি আইন আনা হচ্ছে দর্শক বন্ধুরা, তাতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো সন্ত্রাসবাদ ও রাষ্ট্রদ্রোহের ক্ষেত্রে নিয়ম কিন্তু এবার পাল্টে যাচ্ছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই বলবো যে মহিলা ও শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে এতদিন যেই আইন ছিল তার থেকেও কিন্তু এবার শাস্তি আরও কঠোর করার বিধান আসছে এই নয়া আইনে। অতএব মহিলা ও শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে শাস্তি আরও কঠোর করার বিধান এসে যাচ্ছে আগামী জুলাই মাস থেকে। দেখুন, আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে মহিলাদের ওপর অত্যাচারের ছবি আমরা প্রত্যেক বিভিন্ন নিউজ পেপারে, বিভিন্ন টিভি চ্যানেলে দেখে থাকি। তো সেই ক্ষেত্রে যারা আপনারা এইরকম ধরনের অপরাধ করেন, তো আপনাদের জন্য কিন্তু শিরে সংক্রান্তি হতে চলেছে এই নতুন আইনে। তো আমার চ্যানেলের পক্ষ থেকে আমি এই নতুন আইনকে সাধুবাদ জানাচ্ছি। আর আপনাদেরকে, অর্থাৎ যারা মহিলা এবং শিশুদের ক্ষেত্রে মানসিক নির্যাতন করেন, শারীরিক নির্যাতন করেন, আপনাদেরকে বলছি বিরত থাকুন এই সমস্ত বিষয় থেকে। আপনারা জানেন এখান থেকে একটা প্রশ্ন এসে যাচ্ছে যে এখনও পর্যন্ত আপনাদেরকে জানিয়ে দিই যে ভারতের সংবিধান এখনও পর্যন্ত মোট 127 বার কিন্তু সংশোধন করা হয়েছে এবং এই যে অপরাধ দমন সংক্রান্ত এই তিন আইনের যে আমূল পরিবর্তন ঘটানো হচ্ছে না, তা কিন্তু একেবারে নজিরবিহীন, এমনটাই মনে করছে কিন্তু বিশেষজ্ঞ মহল। আর একটু ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করি। এই নতুন আইনে যেমনটা জানা যাচ্ছে যে অপরাধীদের জামিন পাওয়ার সুযোগ কিন্তু অনেকটা কমে যাচ্ছে। জানা যাচ্ছে যে তদন্তের প্রয়োজনে পুলিশ সহ তদন্তকারী সংস্থাগুলি আরও বেশি দিন অপরাধীদের নিজেদের হেফাজতে কিন্তু এবার থেকে রাখতে পারবে। আর বিশেষ করে পুলিশদের হাতে একটা বিশেষ ক্ষমতা প্রদান করা হচ্ছে, সেটা হলো যে তদন্তকারী সংস্থা যেমন ইডি, সিবিআই, আপনারা জানেন এনারা প্রয়োজনে এতদিন যে সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারত অভিযুক্তের, এবার সেই ক্ষমতা কিন্তু পাশাপাশি পুলিশকেও দেওয়া হচ্ছে। অর্থাৎ তদন্তকারী সংস্থার মতো পুলিশও এবার থেকে অভিযুক্তের সম্পত্তি বাজেয়াপ্ত করতে কিন্তু পারবে, যেমনটা জানা যাচ্ছে এই আইনে তেমনটাই বলা হয়েছে। এবং মৃত্যুদণ্ডের মতো কঠোর সাজা প্রয়োগের পরিধি কিন্তু বাড়ানো হচ্ছে এই নতুন আইনে। তবে আপনাদেরকে বলবো দর্শক বন্ধুরা যে এই নতুন আইন, এই যে নতুন আইন লাগু হতে চলেছে, এই আইনের কিন্তু বিরোধ করেছিল বিরোধী দলগুলি, কংগ্রেস সহ বিভিন্ন যে বিরোধী দলগুলো আছে এই আইন আনার ক্ষেত্রে বিরোধিতা করেছিল, প্রচণ্ড বিরোধিতা করেছিল। কিন্তু বিল পাস করতে কিন্তু খুব একটা বেগ পেতে হয়নি কিন্তু নরেন্দ্র মোদী সরকার। এবং বিরোধী দলগুলি বিরোধিতা থাকা সত্ত্বেও কিন্তু সেই বিলে রাষ্ট্রপতি সইও করে দিয়েছেন। এই যে নতুন আইন দর্শক বন্ধুরা, এই নতুন আইনে 18 বছরের কম বয়সী নারী ধর্ষণের সাজা হবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড। Welcome, স্বাগত জানাচ্ছি, আমি পার্সোনালি স্বাগত জানাচ্ছি। এই ধর্ষণ, নারী ধর্ষণ, এটা এক্সট্রিম পর্যায়ে কিন্তু বেড়ে গেছে ভারতবর্ষে, এক্সট্রিম পর্যায়ে বেড়ে গেছে এবং যাকে রদ করার জন্য এরকম একটা শক্তপোক্ত আইনকে আমি সাধুবাদ জানাচ্ছি। আপনারাও কিন্তু মতামত জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, আপনারা কি মনে করছেন এই আইন ব্যাপারে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। গণধর্ষণের ক্ষেত্রে কি সাজা হতে চলেছে জানেন? গণধর্ষণের ক্ষেত্রে 20 বছর থেকে আজীবন জেলের সাজার কথা বলা হয়েছে এই নতুন আইনে। আর একটা নতুন জিনিস, সেটা হলো নারীদের হাড় বা মোবাইল ছিনতাইয়ের মতো ঘটনার বিচার রয়েছে কিন্তু এই আইনে। তো আপনারা যারা এতদিন এই জিনিসটা করছিলেন, এরকম ঘটনা আমরা মাঝে মধ্যেই আমরা বিভিন্ন সংবাদপত্রে দেখে থাকি, হাড় ছিনতাই হয়েছে, মোবাইল ছিনতাই হয়ে যাচ্ছে। এতদিন আপনারা যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত ছিলেন, বেঁচে গেলেও আগামী জুলাই মাস থেকে যে আইনটা আসছে আপনারা সাবধান হয়ে যান বলা যেতে পারে। বিয়ে বা চাকরির প্রতিশ্রুতি দিয়ে নারীদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য 10 বছরের সাজার কথা বলা হয়েছে এই আইনে। এই যে তিনটে ক্রিমিনাল অফেন্সের কথা বলা হলো, ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের কথা, এবং তার জন্য যে সাজা এতদিন ছিল সংবিধান অনুযায়ী যে শাস্তি ছিল, নতুন নিয়মে সেই শাস্তি কিন্তু আরও কঠিন হলো, এটা বলার অপেক্ষাই রাখছে না। তো আমি অ্যাজ এ ইন্ডিয়ান সিটিজেন সত্যিকারে খুবই সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এই নতুন আইনকে। কারণ আবারও বলছি, দিনের পর দিন নারী এবং শিশুদের ওপর যেভাবে শারীরিক এবং মানসিক অত্যাচার বাড়ছে, তাকে বন্ধ করার জন্য এরকমই একটা আইনের হয়তো দরকার ছিল। তো আপনারা কি মনে করছেন দর্শক বন্ধুরা আমার এই প্রতিবেদন নিয়ে? যদি কিছু বলবার থাকে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাতে ভুলবেন না। আজকের প্রতিবেদন আমি সীমান্ত এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।